প্রিয় বন্ধুরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় চ্যানেল ভিলেজ ডকুমেন্টারিতে আপনাদের সবাইকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে এই নবন্যর শুরুতেই আসলে আমরা যে আজকে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশে ভুট্টা চাষ। আমরা আমাদের ভিডিও কন্টেন্ট বিভিন্ন বাংলাদেশে গ্রামীণ জীবনের অর্থকারী ফসল, বিভিন্ন শাকসবজি, ধান, আলু, পটল, বেগুন সহ অর্থকারী ফসল নিয়ে আমরা আসলে আমাদের ভিডিও কন্টেন্টগুলো তৈরি করে থাকি। তারই ধারাবাহিকতায় দাউদপুর ইউনিয়নের হেয়াতপুর গ্রামে আজকে ইন্তেফা কোম্পানির একটি ভুট্টা বীজ ক্যাম্পেইন, একটি ক্যাম্পেইন চলছে। আমরা সেই আলোকে আমাদের আজকের এই ভিডিও কন্টেন্টটি তৈরি। তো আগামী যারা ভুট্টা চাষ করতে চান, যারা চাষি আছেন, যারা নতুন ভুট্টা চাষ উদ্যোক্তা হতে চান, তারা আমাদের এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। এভাবে জানুন আসলে উন্নত উচ্চ ফসল, উচ্চ ফলনশীল জাত কি ভুট্টা লাগালে আপনি অধিক পরিমাণে ফসল পেতে পারেন এবং এর বীজ আপনি কোথা থেকে সংগ্রহ করবেন এবং কিভাবে রোপণ করবেন। চলেন আমাদের আজকের এই ইন্তেফা কোম্পানির যে ক্যাম্পেইন চলছে আমরা সেখানে আপনাদেরকে নিয়ে যাই এবং তাদের সাথে কথা বলে আমরা আসলে জানবো কি বীজ পাওয়া যাচ্ছে আজকের এই ক্যাম্পেইনে। তো বন্ধুরা চলুন আজকে আমরা নিয়ে যাচ্ছি আপনাদের সেই বিখ্যাত বাংলাদেশের একটি অধিক পরিচিত কোম্পানি ইন্তেফা কোম্পানি। আমরা সেই কোম্পানির প্রতিনিধি যারা আছেন তাদের সাথে এবং আমরা পরিচয় করে দিব আপনাদের এবং আপনারা জানতে পারবেন আসলে এই ইন্তেফা কোম্পানির কাছ থেকে কি কি বীজ পাবেন। তো সম্মানিত দর্শকবৃন্দ, আমরা চলে যাচ্ছি আমাদের আজকের এই ভিডিও কন্টেন্টের যে মূল বিষয়, ভুট্টার বীজ সংগ্রহ এবং উচ্চ ফলনশীল জাত ভুট্টা চাষাবাদ করে অধিক ফলন পাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা চলুন আমরা চলে যাচ্ছি আমাদের সেই ইন্তেফা কোম্পানির যারা প্রতিনিধি আজকে সকাল থেকে যারা ক্যাম্পেইন করছে তাদের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুশফিকুর রহমান, আমি ঘোড়াঘাট টেরিটরিতে এমপিও পদে কর্মরত আছি ইন্তেফা কোম্পানিতে।
আচ্ছা, আপনি ভালো আছেন? আপনারা সবাই ভালো আছেন?
জি জি জি,
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন। তো আমরা আসলে আজকে যখন আমরা ভিডিও আসলে তৈরি করতে বের হলাম তখন আমরা কিন্তু মূলত বিভিন্ন শাকসবজি বা বাংলাদেশে যে গ্রামীণ জীবনে অর্থকারী যে ফসলগুলো চাষাবাদ করা হয় সেগুলো কিন্তু আমরা আসলে আমাদের ভিডিও কন্টেন্টে তুলে ধরি।
তুলে ধরা। জি জি।
তো আজকে আপনাদের এই ক্যাম্পেইন দেখে আমাদের কেন জানি মনে হলো আমরা যদি আসলে এই আগামী যে চাষি যারা ভুট্টা চাষ করতে চায় তারা কি উপায়ে কি ভুট্টা চাষাবাদ করলে অধিক ফলন উৎপাদন করতে সক্ষম হয়, সেজন্য আপনাদের কাছে আসা। এবং আপনি প্রথমেই আমাদেরকে একটু জানাবেন যে আসলে আপনাদের এই ইন্তেফা কোম্পানিতে বর্তমানে আসলে ভুট্টার কি কি জাত রয়েছে আপনি উভয় জাতগুলো বলেন, যেগুলো আসলে শুধু আপনাদের কোম্পানি না বরং আরো দু চারটা জাত যেগুলো বাংলাদেশে সচরাচর মানে চাষাবাদ করা যায়, এরকম কয়েকটি জাত আপনি দর্শকবৃন্দকে একটু যদি জানাতেন।
আসলে ইন্তেফা কোম্পানি এইমাত্র আমাদের সর্বপ্রথম ভুট্টার বীজ নিয়েছে, হয়তো আর আগের বারও নিয়েছিল গত বছর। এটা লালমনিরহাট অন্য অন্য জায়গায় চাষ করা হয়েছিল, সেখানে মোটামুটি ভালো ফলন দিছে। আমাদের এই এলাকায় প্রথম আর কি আসছে। মোটামুটি এটা লাল র্যাকিস এবং আমাদের এই ভুট্টাটার নাম হচ্ছে জোরা পঁচিশ পঁচপান্ন, পঁচিশ পঁচপান্ন।
জোড়া পঁচিশ পঁচপান্ন।
হ্যাঁ জি,
বন্ধুরা, আমরা কথা বলছিলাম আমাদের সেই ইন্তেফা কোম্পানির প্রতিনিধির সাথে। তিনি বললেন যে তারা আজকে যে ভুট্টার বীজের যে ক্যাম্পেইনটা করছে সেটা বললেন জোড়া পঁচিশ বাই পঞ্চান্ন, এই বীজটি আপনারা পেতে পারেন।
পঁচপান্ন। হ্যাঁ জি।
আসলে এই বীজটি যে চাষিরা চাষাবাদ করবে, তো এইটার জন্য আসলে জমি কি কি উপায়ে আসলে তৈরি করবে?
আসলে জমি যেভাবে মানুষ তৈরি করে আর কি ওই রকমই তৈরি করতে পারবেন। আপনার গোবর সার, ইউরিয়া এগুলা আপনার জমির কোয়ালিটির উপর নির্ভর করে। এগুলা আপনারা জমির প্রয়োজন অনুযায়ী দিবেন, দিয়ে ভালোভাবে চাষ করে আর জমিতে যেন জো থাকে অবস্থায় যদি ভুট্টা লাগায় তাহলে আমাদের এই ভুট্টাটা বাহির হইতে খুব ইজি হয়।
ভুট্টা চাষের জন্য কয় চাষ যথেষ্ট?
ভুট্টা চাষের জন্য সাধারণত দেখা যায় যত চাষ করবেন ততই ভালো, কিন্তু মোটামুটি তিন চার চাষ ট্রাক্টর দিলেই হয়ে যায়। একটা যে ভুট্টার দিলেই একটা উপযোগী হয়ে যায়।
তিন থেকে চার চাষ দিলেই ভুট্টা চাষের উপযুক্ত জমি হিসাবে আমরা বিবেচনা করতে পারি।
হ্যাঁ, হয়ে যায়। হ্যাঁ জি,
তাহলে আপনাদের এই জোড়া যে পঁচিশ পঞ্চান্ন যে ভুট্টা বীজটা পাওয়া যাচ্ছে, এটা আসলে আমরা বাজারঘাটে পাবো?
হ্যাঁ ইনশাল্লাহ পাবেন। আর আমাদের এই ভুট্টাটার মূলত চাহিদা এখন তো বাংলাদেশে প্রায় দেখা যায় যে আপনার সাদা মোচার ভুট্টা মানে ব্যাপারীরা আকৃষ্ট কম, আকৃষ্ট কম এবং আমাদের বর্তমান ব্যাপারীদের চাহিদা লাল মোচার ভুট্টা, অর্থাৎ যে আপনার ভুট্টা খোসা বাহির করলে ভুট্টা ভাঙিলে ভিতরে যে র্যাকিসটা থাকে, এই র্যাকিসটা আপনাদের কৃষকের এখন বর্তমান চাহিদা লাল হতে হবে। লাল হলে আপনাদের ব্যাপারীদের চাহিদা থাকে ভালো এবং এর শুকনা ঘাটতি অনেক কম যায়। এবং
একটি ভুট্টার গাছ থেকে আসলে কয়টা মোচা পাওয়া সম্ভব?
আসলে ভুট্টা মূলত আপনার একটি গাছ থেকে সাধারণত দুটা মোচায় বাহির হয়, কিন্তু পরবর্তীতে যে দেখা যায় একটা ভুট্টা ফলস হয়ে যায়, ভুট্টার মোচা একটা ফলস হয়ে যায় আর একটা থাকে। এবং
এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতক জমিতে যদি কোনো চাষি ভুট্টা চাষ করে থাকে তাহলে আমরা কি রকম ফসল আশাবাদ করতে পারি?
আসলে তেত্রিশ শতক মাটিতে সচরাচর যদি আপনার যদি কোনো প্রাকৃতিক যদি বিপর্যয় না হয় সেক্ষেত্রে দেখা যায় যে পঞ্চাশ পঁচপান্ন মন থেকে আপনি ফলন আশা আশাবাদ ব্যক্ত করা যায়।
মানে এক বিঘা জমি থেকে আপনাদের যে জোড়া পঁচিশ পঞ্চান্ন যে ভুট্টাটি আছে এটি কৃষকেরা চাষ করলে আর কি পঞ্চান্ন থেকে ষাট এর মধ্যে ফলনটা পাবে।
হ্যাঁ জি, ফলন পাওয়া যাবে। হ্যাঁ
ভুট্টার কি কোনো রোগ বালাই হয়?
হ্যাঁ, রোগ বালাই হয় ভুট্টার মূলত আপনার যে মাজরা পোকা ফল, এই আপনার ডগা ছিদ্রকারী পোকা এগুলো দেখা যায়, কিন্তু এগুলোর জন্য যাই ওই রোগের নাম হচ্ছে ফল আর্মি ওয়ার্ম আর কি। এগুলো ব্যাপক হারে ভুট্টার পাতাতে খায় এবং মানে পায়খানা করে ব্যাপক হারে আর কি। এবং এগুলো
এই যে রোগগুলার, এগুলোর প্রতিষেধক কি ইন্তেফার কাছে আছে?
আছে, হ্যাঁ, আমাদের মনে করেন জাহিম আছে বা আপনার হ্যাঁ স্প্রে স্প্রে এগুলো স্প্রে করলে আপনাদের ওই ওলের সাথে পাতাও শাহিম সাহাম দিতে পারবেন, তাহলে আমরা এই রোগ থেকে মুক্তি পাবো।
এটা কি স্প্রে? আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার কাছে শেষ যেটা প্রশ্ন সেটা হচ্ছে, এই ভুট্টার বীজ যদি কোনো চাষি চায় তাহলে কি আপনাদের প্রত্যেক ইউনিয়নে যে হাট বাজারগুলো আছে, যারা ডিলার আসলে বিভিন্ন কীটনাশক বা বীজ সরবরাহ করে থাকে, তাদেরকে কাছে আপনারা কি এই ভুট্টার বীজ সরবরাহ করতেছেন তাদের কাছে?
হ্যাঁ, অবশ্যই আমরা এই ইন্তেফা কোম্পানি বাংলাদেশের প্রতিটা উপজেলায় ডিলার সেট করা আছে এবং প্রতিটা ডিলারকে ভুট্টা দেওয়া আছে এবং তাদের কাছ থেকে আপনারা ভুট্টা সংগ্রহ করতে পারবেন জোড়া পঁচিশ পঁচপান্ন।
আপনি যদি কৃষকদের একটু দামটা বলে দেন, আসলে বীজ নিতে গেলে কিরকম দাম হতে পারে, তাহলে কৃষকেরা হয়তো ডিলারদের কাছে প্রতারিত হবে না।
আসলে ভুট্টার দামটা এটা আসলে নির্ভর করে কোম্পানি বিশেষ উপরেও কিছু নির্ভর করে। আসলে ভুট্টা সাধারণত এক কেজি ভুট্টা আপনার আটশো টাকার মতো হলে বর্তমান বাজারে হবে আর কি।
অরিজিনাল যে আপনাদের জোড়া পঁচিশ পঞ্চান্ন ভুট্টা, সেই প্যাকেটটা কি কোনো রকমের ফলস প্যাকেট পাওয়া মানে যেতে পারে কিনা, সম্ভব কিনা?
না, কখনোই সম্ভব না, এটা কখনোই না সম্ভব না। আমার
না এমনও হতে পারে যে অরিজিনাল প্রোডাক্টের মধ্যে বাজারে আরো যে প্রতিষ্ঠান আছে তারা ওই হয়তো মার্কিং করে বিক্রি করে।
হ্যাঁ আর সেটা
কৃষকেরা কোন উপায়ে বুঝবে যে এটা বি বিআর জোড়া পঁচিশ বাই পঞ্চান্ন ভুট্টার বীজ?
হ্যাঁ, আপনি একটা সুন্দর কথা বলেছেন। আসলে ভুট্টা যখন যে কোনো ভুট্টা একটা মার্কেট হয়ে যায়, অন্য অন্য কোম্পানি চায় যে এদেরকে নষ্ট করে দিয়ে আমরা উপরে উঠি। আসলে সেক্ষেত্রে কৃষকরা আপনারা একটা জিনিস স্মরণে রাখবেন, আপনারা ডিলারের কাছ থেকে ভুট্টাটা নেবেন।
তাহলে একেবারে অরিজিনাল যে জোড়া পঁচিশ পঞ্চান্ন ভুট্টার বীজ সেটা পাবে।
হ্যাঁ জি, হ্যাঁ সেটাই পাবেন। হ্যাঁ জি,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের যে দাউদপুর ইউনিয়ন, দাউদপুর ইউনিয়নে যে আপনারা বর্তমান হেয়াতপুর মৌজার মধ্যে অবস্থান করছেন, এই হেয়াতপুর মৌজার যে ডিলার, তো কোন ডিলারের কাছে এই ভুট্টার বীজটা পাওয়া যাবে?
আসলে আমাদের হাতপুরের মধ্যে আছে মমিন মমিনুল মোহাম্মদ মমিনুল ইসলাম কৃষক বন্ধু ট্রেডার্স, এখানে আপনারা এই জোড়া পঁচিশ পঁচপান্ন ভুট্টাটা পাবেন
কৃষক বন্ধু ট্রেডার্স, কৃষক। তো ধন্যবাদ ভাই আপনাকে, আপনার প্রতি অনেক অনেক শুভকামনা এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। তো দর্শকবিন্দু, আমরা আসলে কথা বলছিলাম যে বাংলাদেশে এই সময়ে নবান্নর ধান কেটেই যারা ভুট্টা চাষ করতে চান এবং অরিজিনাল যে ইন্তেফার জোড়া পঁচিশ পঞ্চান্ন যে ভুট্টার বীজ, অরিজিনাল যদি বীজটা পেতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়ন পরিষদের অন্তর্গত যে আশেপাশে যে বাজারগুলো রয়েছে সেই বাজারের যে ডিলার, আপনারা সেখান থেকেই অরিজিনাল যে জোড়া পঁচিশ পঞ্চান্নর বীজ যে আছে ভুট্টার বীজ, এটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
ডিলারের কাছ থেকে।
এবং কৃষক বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের প্রতিনিধি যে ইন্তেফার প্রতিনিধি রয়েছেন তিনি আমাদেরকে জানালেন যে এই জোড়া পঁচিশ পঞ্চান্ন ভুট্টা আপনি সচেতন হয়ে প্রত্যেকটি ধাপে আসলে রোগ প্রতিরোধ হচ্ছে কিনা, ভুট্টাতে রোগ আসতেছে কিনা, সেগুলোর কার্যকারী আসলে স্প্রে, যেটা ভাই বললেন যে জাইম এক প্রকার স্প্রে, এটা হয়তো আমরা আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরো ভালোভাবে জানিয়ে দিব।
হ্যাঁ জি।
তো বর্তমানে যে বিষয়টি, আপনারা এই জোড়া পঁচিশ বাই পঞ্চান্ন বীজটি সংগ্রহ করুন এবং চাষাবাদ করুন এবং এটি এক বিঘা জমি থেকে পঞ্চাশ থেকে ষাট মণ হারে আর কি ভুট্টা আপনারা পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই ভিডিও কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাদের এই ভিডিও পেজটি একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ মিসবাউল হক। পরবর্তীতে আপনাদের সাথে আবারও কথা হবে নতুন কোনো স্থানে বাংলাদেশের গ্রামীণ জীবনের নতুন কোনো অর্থকারী ফসল নিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।